আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। ভয় ভয় ভালোবাসা গল্পের 2 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। ঈশা রুম থেকে বেরিয়ে গেল, আর ওইদিকে মাহির হতভম্ব, গালে হাত দিয়ে দাঁড়িয়ে রইল সে। একটা অন্ধকার রুমে রকিং চেয়ারে বসে আছে রুদ্র, মাথাটা চেয়ারে এলিয়ে দেওয়া। তার সামনে দাঁড়িয়ে আছে তার একজন অ্যাসিস্ট্যান্ট, হাতে একটা ফাইল। বস, ম্যাডামের বয়স 23, সবেমাত্র গ্র্যাজুয়েশন শেষ করল। 3 বছরের দেশে আর 2 বছরের বাহিরের দেশে পড়াশোনা করেছে এবং রওয়ান বাড়ির সবচেয়ে ছোট মেয়ে। রুদ্র গম্ভীর কণ্ঠে বলল, নতুন কিছু বলো, এসব জানি আমি। লোকটা মাথা নেড়ে বলল, একটা অনেক অদ্ভুত নিউজ পেয়েছি আমি বস। ঈশা রওনার সাথে মাহির রওনার রিলেশন ছিল 3 বছরের। এবার দেশে ফিরে বিয়ের কথা বলতো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। বেচারিকে ধোঁকা দিয়ে মাহির রওনা লামিয়া রওনাকে বিয়ে করেছে। রুদ্র চোখ খুলে তাকালো, ব্রুকুসকে বলল, তার মানে আমার লেটের পাপের ব্রু কেন? No problem, you'll fix her. লোকটা আবার বলল, বস, ম্যাডামের অনেক মন খারাপ হয়ে আছে। তার বেস্ট ফ্রেন্ডের থেকে শুনেছি ম্যাডাম নাকি অনেক কান্নাকাটিও করেছে। এ সময় একটু কান্নাকাটি করবেই, বাট don't worrying. লেটের পাপলেট যখন আমার নজরে এসেছে যেহেতু আমি তাকে ঠিক করেই ছাড়ব। রুদ্র একটু থেমে আবারও বলল। লোকটা মাথা নেড়ে রুম থেকে বেরিয়ে গেল। রুদ্র আবার চোখ বন্ধ করলো। ঈশার মায়াবী মুখটা তার চোখের সামনে ভাসছে। রুদ্র চোখ বন্ধ করে হাঁকসির সুরে বলল, আহা লেটের পাপেল, কি করেছো তুমি? আমি শুধু তোমাকে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি, কবে যে তোমাকে নিজের বুকের মাঝে পাবো। কেটে গিয়েছে 2 দিন। ঈশা আগে থেকে অনেক চুপ হয়ে গিয়েছে, বিশেষ করে মাহিরের আশেপাশে থাকলেও তো কথাই বলে না। জেসমিন বেগম বিষয়টা খেয়াল করেছেন কয়েকবার, কিন্তু যখনই তাকে জিজ্ঞাসা করা হয় তখনই ঈশার একটাই উত্তর, অনেকদিন পর দেশে ফিরছে, তাই তো অ্যাডজাস্ট করতে পারছে না। ব্যাস, সেই বিষয়টা সেখানেই ধামাচাপা পড়ে যায়। সেই দিনই সকালবেলায় সবাই মিলে একসাথে ড্রয়িং টেবিলে বসে আছে। ঈশা বাবার পাশে নিজের সিটটা দখল করে বসে আছে। সবকিছুর ভাগ দিলেও এই জায়গাটা ভাগ সে কাউকে দিবে না। সবাই যার যার মতো খাচ্ছে নিঃশব্দে। তখনই হঠাৎ বাড়ির কলিং বেলটা বেজে উঠল। কলিং বেলের আওয়াজে সবাই খাবার ফেলে তাকালো মেন দরজার দিকে। এই সাত সকালে বাহিরের কারো আগমন মোটেও ভাল লাগে না ঈশার, তাই সে নিজের খাবারে মনোযোগ দিল। বাড়ির একজন সার্ভেন্ট গিয়ে দরজাটা খুলে দিল। কি ব্যাপার, কে আপনি আর এখানে কি চান? দরজার ওপাশে দাঁড়িয়ে আছে একটা লোক, হাতে একটা তাজা গোলাপি রং এর গোলাপির তোড়া, তার উপর বসানো আছে একটা গ্রাউন্ড। সার্ভেন্ট কথার জবাবে লোকটা হাসি মাখা কণ্ঠে বলল, ঈশা ম্যাডাম আছেন? লোকটার প্রশ্নে সার্ভেন্টটা ব্রুকুসকে জিজ্ঞাসা করলো, ম্যাডাম খাবার খাচ্ছেন, কোনো দরকার? লোকটা একটু স্তব্ধ বোধ করে বলল, একটু ডেকে দেওয়া যাবে? সার্ভেন্ট মাথা নেড়ে ঈশাকে ডাকতে চলে গেল। কিছুক্ষণ পর ঈশা এলো। জি, কোনো দরকার? লোকটা ঈশার দিকে তোড়াটা বাড়িয়ে দিয়ে বলল, ম্যাডাম, এটা আপনার জন্য বস পাঠিয়েছে। ঈশা একবার তোড়াটার দিকে তাকিয়ে ব্রুকুসকে জিজ্ঞাসা করলো, বস মানে কার কথা বলছেন? ম্যাডাম সরি, আমি কিছু বলতে পারবো না, আমার নির্দেশ আছে। তবে আপনি ভিতরে একটা চিরকুট পাবেন, আশা করি সেখানে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। লোকটা ঈশাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেল।
ঈশা ফুলের তোড়াটা দেখতে দেখতে ভিতরে এলো। ইমতেজ রহমান মেয়ের হাতে এমন রাজকীয়ভাবে সাজানো ফুলের তোড়াটা দেখে জিজ্ঞাসা করলেন, এটা কে দিয়ে গেল আম্মুজান? জানি না বাবা, তবে দেখতে হবে। মাহিরের চোখ ছোট ছোট করে ফুলগুলোর দিকে তাকিয়ে আছে। তার পাশে থেকে লামহা ঠান্ডা কণ্ঠে বলল, দেখ হয়তো তোর স্বপ্নের রাজকুমার তোর জন্য পাঠিয়েছে। নীতি আনন্দ নিয়ে ইমতেজ রহমানের উদ্দেশ্যে জিজ্ঞাসা করে বলল, ভালোই হলো চাচু, এবার তোমার আরেক মেয়ের বিয়ে খেতে পারবো। ঈশা বিরক্ত নিয়ে বলল, যা বাবা, এখানে আমার বিয়ের কথা কোথা থেকে এলো? হতেও পারে আমার কোনো ফ্রেন্ড পাঠিয়েছে। আইরিন ঈশাকে খোঁচা মেরে বলল, আবার এটাও হতে পারে তোর সিগারেট বয়ফ্রেন্ড পাঠিয়েছে। তুই তো আবার সব জিনিসই সিক্রেট রাখতে পছন্দ করিস। ঈশা বিরক্তিতে চ শব্দ উচ্চারণ করল। ইমতেজ রহমান ছেলে মেয়ের লাজুকবিহীন কথাগুলো শুনে মুচকি হাসছেন। এরপর তিনি ঘড়ির দিকে একবার তাকিয়ে নিজের জায়গা ছেড়ে উঠে উঠে বললেন, তাহলে তোমরা থাকো বাচ্চারা, আমি চললাম। ইমতেজ রহমান চলে গেলেন। ঈশাও সেই ফুলের তোড়াটা নিয়ে নিজের রুমে চলে গেল। মাহির এখনো সেইভাবেই বসে আছে। সন্দেহের চোখে ঈশাকে নিজের রুমে যাওয়ার দিকে তাকিয়ে রইল সে। রুমে এসে ঈশা দরজাটা লাগিয়ে বিছানায় গিয়ে বসলো। দরজা লাগানোর একমাত্র কারণ হচ্ছে তার কাজিনরা। দরজা খোলা থাকলে তারা রুমে হামলা দিবে। ঈশা ফুলের তোলার ওপর থেকে ক্রাউনটা খুলে হাতে নিল। ঘুরে ঘুরে কয়েকবার দেখলো সেটা। এরপর ক্রাউনটা নিজের পাশে রেখে চিরকুটটা খুঁজতে লাগলো। কিছুক্ষণ পর সেটা পেয়েও গেল। একটা কালো কাগজে দুই ভাঁজে সোনালি কালি দিয়ে লেখা কিছু শব্দ, হয়তো কারো গম্ভীর মুখের আড়ালে লুকিয়ে থাকা সপ্তম অনুভূতি। ঈশা চিঠির বাসটি খুলল। সোনালি রঙের কালিগুলো রয়েল ভাবি দিচ্ছে। প্রিয়র চেয়েও প্রিয় লিটল পাপলিল, এই ভাবছো তো কে আমি? কেনই বা তোমাকে গিফট পাঠালাম আর কেনই বা তোমাকে লিটল পাপলি বলে ডাকলাম? ওয়েল, বলছি তোমাকে আমি প্রথম দেখেছিলাম এক হালকা পাপেল রঙের গ্রাউন্ডে। সেই দিন তুমি আমার মর্নে বুকের বৃষ্টির মতো বর্ষিত হয়েছিলে। প্রথমবারের মতো আমি এই অনুভূতির সাথে পরিচিত হয়েছিলাম। সময়ের পর সময় যতই অতিবাহিত হচ্ছে ততই তোমার প্রতি আমার অনুভূতি আরো তীব্র হচ্ছে। ভালোবাসি তোমায়, অনেক অনেক ভালোবাসি। এবার ক্রাউনটা নিয়ে বলি, এই ক্রাউনটা দেওয়ার পিছনে একটাই কারণ, তুমি যে প্রিন্সেস, সেটা বোঝানো। হ্যাঁ, তুমি প্রিন্সেস, তবে রয়ান বাড়ি না আমার, তুমি আমার প্রিন্সেস, আমার দুনিয়ার রানী তুমি। আমি তোমার আর মাহিরের ব্যাপারে সবটাই জানি। I no problem. Princess বা কুইন কখনো সামান্য কারোর জন্য কাঁদে না, তাই কাঁদবে না আর না মন খারাপ করে থাকবে। তোমার মুখে আমি সবসময় হাসি দেখতে চাই প্রিন্সেস। মাহিরের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে because in R mine ইতি তোমার নিভূতের প্রিয়তমা। ঈশার চিঠিটার দিকে কিছুক্ষণ পলকহীনভাবে তাকিয়ে রইল। বিশেষ করে তার চোখ গিয়ে আটকে আছে আমার প্রিন্সেস কথাটার দিকে। ঈশা চিঠিটার দিকে তাকিয়ে নিজে নিজে আওড়ালো, হে উপরওয়ালা, এবার আবার কে পিছনে লাগলো? হঠাৎ দরজায় নখের আওয়াজে ঈশার ধ্যান ভাঙল। দ্রুত গতিতে চিঠিটা নিজের বালিশের তলায় রেখে দরজাটা খুলে দিল। মাহির দাঁড়িয়ে আছে। মাহিরকে দেখে ঈশা বিরক্ত নিয়ে জিজ্ঞাসা করলো, কি চাই? মাহির একবার দরজা দিয়ে বিছানায় রাখা ফুলের তোড়াটা দেখে জিজ্ঞাসা করলো, এই গিফট কে দিয়েছে? ঈশা শক্ত কণ্ঠে বলল, সেই কৈফত আমি তোকে দিব কেন? কারণ আমি জিজ্ঞাসা করছি। ঈশা দাঁত কটমট করে বলল, কিন্তু আমি বলবো না। মাহির একবার ঈশাকে পর্যবেক্ষণ করে বলল, তোর নতুন বয়ফ্রেন্ড দিয়েছে? ঈশা তাচ্ছিল্য হেসে বলল, যা ইচ্ছা সে দিয়েছে, তোর কি? এটা আমার পার্সোনাল ম্যাটার। আর তোকে না বলছি আমার সাথে কথা বলবি না, তাহলে এখানে কি করছিস? বের হো এখান থেকে। যত সব রাস্কেল। শেষের কথাগুলো ঈশা একটু জোর গলাতেই বলল এবং মাহিরের মুখের ওপর দরজা ঠাস করে বন্ধ করে দিল। মাহির হতভম্ব হয়ে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। এরপর বিড়বিড় করে আওড়ালো, আমিও জেনে ছাড়ব কে এই গিফট পাঠিয়েছে। I am not done yet. আজকে এসে তার বাবার অফিসে এসেছে। একটা কালো স্যুট স্যুটে আজ নিজেকে সাজিয়ে তুলছে সে। মুখে গম্ভীরতা এবং হালকা হাসি মিশ্রিত ছাপ স্পষ্ট। রওনা গ্রুপের বড় অফিসের সামনে দাঁড়ালো তার গাড়িটা। আস্তে আস্তে সে বেরিয়ে এলো গাড়ি থেকে এবং নিজ গতিতে প্রবেশ করলো অফিসের ভিতরে। অফিসে ঢুকতেই কাউন্টার থেকে একজন মেয়ে তাকে ডেকে উঠল, ম্যাডাম, আপনার নামে একটা ফুলের বুকেট আছে। ঈশা ভ্রু কুঁচকালো, ধীর পায়ে এগিয়ে গেল কাউন্টারের দিকে। সাবলীলভাবে জিজ্ঞাসা করলো, কে দিয়েছে? মেয়েটা হাসি মুখে উত্তর দিল, সেটা তো জানি না ম্যাডাম, একটা ছোট্ট বাচ্চা এসে দিয়ে গেল, বলল আঙ্কেল পাঠিয়েছে আপনার জন্য। ঈশা ভ্রু কুঁচকে আবারও ভ্রু কুঁচকে এলো, নিজে নিজে আওড়ালো, আঙ্কেল। কিছুক্ষণ চুপ থেকে ঈশা মেয়েটিকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা ঠিক আছে, বুকেটটা দাও। মেয়েটা সেই ফুলের বুকেটটা ঈশার হাতে দিল। ঈশা ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল নিজের বাবার কেবিনের উদ্দেশ্যে। লিফটে উঠে টপ ফ্লোরে ক্লিক করলো। লিফটের দরজা লাগতেই যাবে, অমনি একটা হাত সেটাকে থামিয়ে দিল। শাহনা ওয়াজ রুদ্র। ঈশা ভ্রুকুচকে তাকালো সামনের দিকে। রুদ্রকে দেখে মিহি কণ্ঠে জিজ্ঞাসা করলো, আপনি এখানে? রুদ্র একবার ঈশার দিকে তাকালো। ঈশার হাতে ফুলের বুকেটটা দেখে মনে মনে হাসলো ছেলেটা, তবে নিজেকে কোনোভাবে সামলিয়ে নিয়ে জবাব দিল, হ্যাঁ, তোমার বাবার সাথে একটি মিটিং আছে, কিন্তু তুমি এখানে যে? ঈশা একটি দীর্ঘশ্বাস ফেলে জবাব দিল, এমনি বাবার সাথে দেখা করতে এসেছিলাম। রুদ্র মাথা ঝাঁকালো। ইতিমধ্যেই তারা টপ ফ্লোরে পৌঁছে গিয়েছে। ঈশা আর কোনো কথা না বলে চলে গেল ইমতিয়াজ রহমানের কেবিনের দিকে, আর রুদ্র চলে গেল মিটিং রুমে। ঈশা ইমতিয়াজ রহমানের কেবিনের সামনে এসে দাঁড়ালো। বাচ্চাদের মতো করে দরজাটা হালকা করে মাথা বাড়িয়ে উকি দিল ভিতরের দিকে। মুখে মিষ্টি একটা হাসি বিদ্যমান। ইমতিয়াজ রহমান গম্ভীর মুখে মিটিং এর জন্য তৈরি হচ্ছেন। মনে ভুলে দরজার দিকে তাকাতে নিজের আদরের মেয়েকে দেখে তার মুখে হাসি ফুটে উঠল। ফাইলগুলো টেবিলের উপর রেখে হাসি মুখে এগিয়ে গেল ঈশার দিকে। আরে আমার আম্মু জান যে হঠাৎ এখানে, বাবার কথা মনে পড়েছিল নাকি? ঈশা ভিতরে ঢুকে দরজা চাপিয়ে দিল এবং নিজের বাবাকে জড়িয়ে ধরে বলল, তোমাকে অনেক মিস করছিলাম বাবা, তাই চলে এসেছি। আর আম্মুর থেকে শুনলাম তোমার নাকি বিপিআই হাই ছিল, এখন কেমন লাগছে? ইমতিয়াজ রহমান ঈশার মাথায় আদরে হাত বুলিয়ে দিয়ে বললেন, এখন ভালো আছি আম্মুজান, তোমাকে চিন্তা করতে হবে না। কথা শেষ হতেই ইমতিয়াজ রহমানের চোখ পরক্ষণ গিয়ে আটকালো ঈশার হাতে থাকা একটি বুকেটের দিকে। তিনি ব্রুকুসকে জিজ্ঞাসা করলেন, এই ফুলের বুকেটটা কে দিল আম্মুজান? ঈশা কয়েক সেকেন্ড পর জবাব দিল, অ্যাকাউন্ট থেকে বলল, একটা বাচ্চা নাকি দিয়ে গিয়েছে আমার জন্য। ইমতিয়াজ রহমান হাসলেন। তখনই তার অ্যাসিস্ট্যান্ট এসে দরজা নক করে ইমতিয়াজ রহমানের উদ্দেশ্যে বললেন, বস সবাই এসে গিয়েছে। ইমতিয়াজ রহমান ঈশার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তুমি এখানে থাকো আম্মুজান, আমি মিটিংটা সেরে চলে আসবো। ঈশা মাথা নাড়ালো। ইমতিয়াজ রহমান ঈশার কপালে একটা ছোট্ট চুমু দিয়ে নিজের মিটিংয়ে চলে গেলেন।
ইমতিয়াজ রহমান চলে যাওয়ার পরপরই ঈশা একটা দীর্ঘশ্বাস ফেলল এবং ফুলের বুকেটটা নিয়ে বসলো বাবার চেয়ারে। ইমতিয়াজ রহমানের এই চেয়ারে সে আর কেউ বসে না, এমনি কেউ বসতেও পারে না, কারণ সেটা সিও চেয়ার। কিন্তু ঈশার জন্য সবকিছুতেই বিশেষ ছাড়া কেউ রেখেছেন তিনি। অফিসের সিও চেয়ারে কিংবা বাড়ির রকিং চেয়ারে, সব জায়গাতেই ঈশা যখন ইচ্ছা করে তখনই বসতে পারে। আর এই সুযোগ শুধু ঈশার একান্ত নিজেরই। ঈশা চেয়ারে ধুলাতে ধুলাতে বুকেটটার ভিতর থেকে চিরকুটটা খুলতে লাগলো। সে জানে এই বুকেটটার একটা স্পেশাল চিঠি আছে তার জন্য, কারণ সেই দিন থেকে আজ পর্যন্ত যতগুলো ফুলের বুকেট এসেছে সব কয়টাতে একটা করে চিরকুট থাকতো। মাঝে মাঝে এমনও হয়েছে সবার অগোচরে কেউ তার রুমে কিংবা তার ফ্রেন্ডের দিয়ে বুকেট পাঠিয়েছে, কিন্তু কে সে নিভুতে থাকা পাগল প্রেমিক সেটা ঈশা জানে না। কিছুক্ষণ মনোযোগ দিয়ে খোঁজার পর অবশেষে ঈশা চিরকুটটা পেল। প্রতিদিনের মতো আজও কালো কাগজে সোনালি কালার দিয়ে লেখা কয়েকটা লাইন। তুমি ফুলবতী, হাজারো ফুলের রানী, তোমার চোখে অগ্নি নিশানে, আমার বুকের পাঁজর পোড়ানোর সেই তরুণী। ঈশা ভ্রু কুঁচকাল, এ আবার কেমন বাক্য? এত সাহিত্যিকভাবে লেখার কি ছিল? ঈশা নিজের মাথাটা কনফিউজে চুলকালো, এরপর চিরকুটটা নিজের বেগে রাখলো। ঈশা যে এমন প্রতিদিনই চিরকুট ফুলের বুকেটে পেত ভাল লাগছে তেমন না। রীতিমতো সে বিরক্ত। বাড়ির সবাই তাকে সন্দেহ করছে, সবাই ভাবছে হয়তো তার বয়ফ্রেন্ড আছে। ঈশা একটা দীর্ঘশ্বাস ফেলে মাথাটা চেয়ার এলিয়ে দিল। চোখ বন্ধ করে কয়েকদিনের সমস্ত ঘটনা আবার মনে করতে লাগলো। জীবন তাকে কোন দিকে টানছে এটা হয়তো সে নিজেও বুঝতে পারছে না। মাহির নিজের রুমে চেয়ারে বসে আছে, চেয়ারে হাতল শক্ত করে ধরে আছে সে। ঈশার করা অপমান আর চর তার মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে এই কয়েকদিনে ঈশার কলনেশার ঘন ঘন বাসায় ফুলের বুকেট আসাটা মাহিরের মনে সন্দেহ সৃষ্টি করছে বারবার। মাহির যখন চিন্তায় মুগ্ধ তখনই প্রবেশ করে লামহা। মাহিরকে এভাবে বসে থাকতে দেখে কমল কণ্ঠে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, এভাবে বসে আছো কেন? মাহির লামহার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমার মনে হয় না তোমার বোন আমাদের থেকে কিছু লুকাচ্ছে? লামহা ভ্রু আরো কুঁচকে এলো, ও আবারও কি লুকাবে? মাহির উঠে দাঁড়ালো। লামহা বরাবর দাঁড়িয়ে বলল, আমার মনে হয় ঈশা কারোর সাথে রিলেশনে আছে। মানে? তাহলে এরকম ঘন ঘন বাড়িতে বুকেট আসছে কেন? এর মানে তুমি বুঝতে পারছো না? আমি 100% শিওর কোনো গোল্ড গোল আছে। লামহা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার যা ভাবার ভাবো, ঈশা যে কোনো সম্পর্ক জড়ানি সেটা আমি খুব ভালো করে জানি। আর এমনিতেও ঈশার ফ্রেন্ডের কোনো অভাব নেই। মেয়েটা চঞ্চল হওয়ার বাচ্চা থেকে সিনিয়র সবাইকে বন্ধুর তালিকায় ঢুকিয়ে রেখেছে। হয়তো ওর আসার খবর শুনে তারা ফুল পাঠাচ্ছে। তুমি এসব নিয়ে মাথা ঘামিও না, ওর জন্য বাবা আছে। লামহা মাহিরকে কথাগুলো বলে ওয়াশরুমে ঢুকে গেল শাওয়ার নেওয়ার উদ্দেশ্যে। আর এদিকে মাহির ব্যস্ত হয়ে পড়ল নিজের অঙ্ক মিলাতে। আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে গল্পটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।